নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football আপডেট নিয়ে। আর এই যে ভিডিওটা হতে চলেছে, তোমরা যদি Mohunbagan ফ্যান হও, এই ভিডিওটা শুনে কিন্তু তোমাদের দিল একদম খুশ হয়ে যাবে, মন একদম খুশিতে ভরে উঠবে। তো হ্যাঁ, ব্যাঙ্গালোর এফসির হারের কথাই পরে আসছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আছে রঞ্জিত বাজাজকে কিন্তু লেভেল দেখিয়েছে আজকে কোচ Antonio Lopez Habas, Mohunbagan এর এক্স কোচ আমাদের হাবাস দাদু রঞ্জিত বাজাজের টিমকে কিন্তু পাঁচ এক হারিয়েছে, সেই নিয়েও কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আমরা আই লিগের কথা বলি, আই লিগের সেকেন্ড ম্যাচেও কিন্তু জয় তুলল Inter Kashi, দুটো ম্যাচ দুটো জয়, এবং এই ম্যাচে কিন্তু Inter Kashi উড়িয়ে দিল Delhi FC কে পাঁচ এক গোলে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের দলের হয়ে কিন্তু ডমিয়ে দিন হ্যাট্রিক করেন এবং তার সঙ্গে একটা গোল করেন স্টোহানোভিচ এবং আর একটা গোল করেন কিন্তু এডমন্ড লালরিন্ডিকা। তো এডমন্ড লালরিন্ডিকা এমন একটা প্লেয়ার যাকে আইএসএল লেভেলের মনে করা হয়, যে কিন্তু আই লিগে খেলছে, ইন্টার কাশিতে খেলছে, এবং এডমন্ড কিন্তু পরপর দুটো ম্যাচেই গোল করলো হাবাসের দলের হয়ে। এবং রিসেন্ট টাইমে রঞ্জিত বাজাজের সঙ্গে Mohunbagan এর কি হয়েছে সেটা আমরা সবাই জানি, আনোয়ার আলীর ঘটনা নিয়ে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে Mohunbagan এরা হয়তো এতে খুশি হবে যে তাদের প্রাক্তন কোচ হাবাস দাদু সে কিন্তু রঞ্জিত বাজাজের টিমকে পাঁচ এক হারিয়েছে। এরপর যদি আমরা চলে যাই আইএসএল এর কথা, আজকে কিন্তু আইএসএল এ ব্যাঙ্গালোর এফসিকে রীতিমতো ডমিনেট করে হারালো উড়িষ্যা এফসি। প্রথম হাফ, তারপরে কিন্তু মোটামুটি উড়িষ্যার জয় নিশ্চিত হয়ে গেছিল। প্রথম হাফের শেষে স্কোর লাইন ছিল উড়িষ্যা তিন বেঙ্গালুরু শূন্য। সেখান থেকে ফেরাটা অবশ্যই বেঙ্গালুরু এফসির জন্য চাপের। সেকেন্ড হাফে কিন্তু বেঙ্গালুরু Sunil Chhetri সৌজন্যে একটা গোল করলেও পরে কিন্তু যখন দিয়াগো মরিসিও চার এক করে দেয় তখনই ধরে নিয়েছিলাম ম্যাচ শেষ। আমি যদিও তারপর আর দেখিনি, পরবর্তীকালে লাস্টের দিকে বেঙ্গালুরু এডজার মেন্ডেজের সৌজন্যে আর একটা গোল করেছে, চার দুই কিন্তু ম্যাচটা শেষ হয়েছে। এবং এই ম্যাচটা উড়িষ্যা জিতে যাওয়াতে বেঙ্গালুরু হেরে যাওয়াতে কিন্তু Mohunbagan এর সামনে অনেকটা অনেকটা সুবিধা হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি বেঙ্গালুরু এফসি কিন্তু কিছুটা ফর্ম হারিয়েছে। সেই বেঙ্গালুরু এফসির ডিফেন্স কোথায়, যেই ডিফেন্সকে বিপক্ষ দলের স্ট্রাইকাররা একদম সমস্যাই সৃষ্টি করতে পারছিল না, সেই ডিফেন্সকে কিন্তু আজকে উড়িষ্যা রীতিমতো কাঁদিয়ে ছাড়লো। রাহুল ভেকের জন্য একটা ভোলার মতো ম্যাচ গিয়েছে। গোলগুলোর কথা বললে ফার্স্টেই কিন্তু জেডির গোলে দশ মিনিটের মধ্যেই উড়িষ্যা এগিয়ে যায়, যেই গোলটাই কিন্তু একটা লং বল আসে, কোনো মার্কিং ছিল না। ইশাক রালতে বোধহয় রাহুল ভেকে ছিল অথবা নিখিল পূজারি ছিল, কারোর একটা সামনে গিয়ে হেড দেয়, বলটা কিন্তু জেডির জন্য একদম মানে ওপেন নেটে শুধু গোলকিপারকে বিট করার ব্যাপার ছিল, জেডি সেটা করে দেয়, সেখানে এক শূন্য এগিয়ে যায়। এবং দেন দ্বিতীয় গোল মুর্তদা ফল। তো এটা সবসময় ডেঞ্জার, মুর্তদা ফল কর্নার আহমেদ জাহুর তার জন্যই কর্নার রাখবে, এবং অলমোস্ট দুটো ডিফেন্ডার মুর্তদা ফলকে আটকানোর চেষ্টা করছিল, তারপরও তারা কিন্তু ব্যর্থ হয়। মুর্তদা ফলের হেডারে দুই শূন্য এবং তারপর তিন শূন্য কিন্তু সম্পূর্ণ একার কৃতিত্বে করে দিয়াগো মরিসিও, যেখানে কিন্তু জাস্ট হালকা পুশ করে তোমার এই একটা থ্রো ইন ছিল নর্মাল, রাহুল ভেকে এগিয়ে যায়, দিয়াগো মরিসিও বল নেয়, বল নিয়ে বক্সে ঢুকে এবং ইজিলি ফিনিশ করে। মানে ওই গোলটাই গোটা ব্যাঙ্গালোর এফসির ডিফেন্স দিয়াগো মরিসিওকে শুধু দেখিয়েই গেল।
সেখানেই ফার্স্ট হাফে তিন শূন্য করে দিয়েছিল, সেকেন্ড হাফে Sunil Chhetri আসে। আগের দিনও অ্যাকচুয়ালি Bengaluru FC পয়েন্ট হারাতো মোহামেডানের সঙ্গে, Sunil ছেত্রীর সৌজন্যে সেদিন কিন্তু মোহামেডানকে হারাতে পেরেছিল Bengaluru FC, এবং এদিনও Sunil Chhetri এসেই একটু আশা দিয়েছিল। এবং ভাই এই বয়সে এসেও Sunil Chhetri লাস্ট দুটো ম্যাচে যেরকম খেলছে, তখন মানে মনে হতেই পারে যে Sunil Chhetri রিটায়ারমেন্ট না নিলে এখনও আমাদের দেশের কিন্তু এক নম্বর স্ট্রাইকারটা সেই হতো। মানে কোনো ইয়ং প্লেয়ারকেও আমরা এইভাবে গোল করতে দেখি না, Sunil Chhetri যেরকম আর কি সঠিক পজিশনে যাচ্ছে, সঠিকভাবে হেড দিয়ে গোল করছে সেগুলো। তবে সুনীল একটা গোল করার পরপরই কিন্তু উল্টো দিকে আরেকটা মুভ হয়, আহমেদ জাহু বল যেতে দেন, মরিশিওর কাছে বল যায়, এবং বেঙ্গালুরু এফসি তিন চারজন ডিফেন্ডার কি করবে বুঝতে পারলো না, মরিশিওর তারপর একটা ভালো ফিনিশ, কিছুটা ষোলো টাইপের গোল, যদিও লাস্টের দিকে গিয়ে ডিফেন্সের মিস্টেক, সেখান থেকে চার এক করে দেয় এবং ম্যাচ ফিনিশ ওখানে। তো একটা সুন্দর জয় কিন্তু বেঙ্গালুরু এফসির এগেনস্টে ওড়িশা এফসি তুলে নিল, নিয়ে উড়িষ্যা আপাতত লিগ টেবিলে তিন নম্বর স্থানে এলো, যদিও তারা বেশ কিছুটা পিছিয়ে আছে। তবে Mohunbagan এর লাভটা হয়ে গেল Bengaluru FC পয়েন্ট হারানোয়। এখন Mohunbagan ন ম্যাচে কুড়ি পয়েন্ট, Bengaluru FC কিন্তু দশ ম্যাচে কুড়ি পয়েন্ট। Mohunbagan পরের ম্যাচটা জিতলে কিছুটা কিন্তু এবার ব্যবধান বাড়াতে শুরু করতে পারে Mohunbagan. তার কারণ হচ্ছে এখন একদম কাছাকাছি আছে, বাট পরের ম্যাচটা Mohunbagan জিততে পারলে কিন্তু ব্যবধান বাড়াতে পারবে। যদিও সেই চ্যালেঞ্জটা Mohunbagan এর একদমই ইজি হবে না, কারণ তো অবভিয়াসলি alaeddine ajare. এবার আলাদিন আজারেকে আটকানোটাই হয়তো Mohunbagan এর সব থেকে বড় চ্যালেঞ্জ হবে next Odisha sorry north east ম্যাচটায়। এবং সব থেকে বড় কথা, alaeddine ajare এমন একটা প্লেয়ার, সে কিন্তু সব পজিশনে খেলছে। তোমার লেফট উইং চলে যাচ্ছে, রাইট উইং চলে যাচ্ছে, স্ট্রাইকার খেলতে পারে। একটা যদি প্রপার নম্বর নাইন হয়, সেই টাইপের প্লেয়ারকে আটকানোটা কিছুটা ইজি হয়, যে তার যদি সাপ্লাই লাইনটা কেটে দেওয়া যায়, তার কাছে যদি বল সাপ্লাই না করানো যায়, সেখানে কিন্তু সেই প্লেয়ারটা অনেক বেশি ইনএফেক্টিভ হয়ে পড়বে। বাট alaeddine ajare এমন একটা প্লেয়ার যে কিন্তু কখনো উইংয়ে সরে যায়, কখনো বাঁদিকের উইং দিয়েই মেনলি অপারেট করছে এখন। এবার দরকারে দরকারে সে কিন্তু স্ট্রাইকার হয়ে যায়, নম্বর নাইন হয়ে যায়, রাইট উইংয়ে সরে যায়। তো সেখানে কিন্তু ওই টাইপের একটা প্লেয়ারকে আটকানো সবসময়ই চাপের। এবার যখন তুমি এবার তোমার সবথেকে গুরুত্বপূর্ণ দুজন ডিফেন্ডারকে মিস করতে চলেছো, শুভাশিস বোসকে তুমি মিস করছো, যেখানে জিতে নেমেছো সেখানে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ সেই দিক দিয়ে হবে। তুমি আলবার্তো রড্রিগেজকে মিস করতে চলেছো, কিছুটা ইনএক্সপিরিয়েন্স ডিফেন্স লাইন নিয়ে তোমাকে নামতে হবে। নিজেদের সেটেল ডিফেন্স, যেই ডিফেন্স শেষ ছটা ম্যাচে মাত্র একটা গোল কনসিড করেছে, একটা ওপেন প্লে থেকে গোল খায়নি, সেই ডিফেন্স যখন তোমার দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হারাচ্ছে এবং উল্টো দিকে alaeddine ajare টাইপের একটা প্লেয়ারকে ফেস করতে হবে। হয়তো এই ম্যাচে আর কি নর্থ ইস্ট গিয়েরমোর মতো প্লেয়ারকেও নিয়ে নামবে, গিয়েরমো, alaeddine ajare, তার সঙ্গে নেস্টরকেও খেলিয়ে দিতে পারে, যেহেতু মোহাম্মদ আলী বেমাম্মের অ্যাভেলেবেল নেই। সেটা যদিও Mohunbagan মানে আপফ্রন্টের প্লেয়ারদের সুবিধা দেবে, কিন্তু Mohunbagan ডিফেন্সের জন্য উল্টো দিকে alaeddine ajare বলো বা তার সঙ্গে তোমার গিয়েরমো, নেস্টর আলবিয়ার, জিথি নেমে সেই ঝড়টাকে সামলানো কিন্তু অবশ্যই কঠিন ব্যাপার হবে। এবার alaeddine ajare আগের দিন ইস্টবেঙ্গল আটকে রাখতে পেরেছিল, ওটা ইস্টবেঙ্গলের জন্য সবথেকে বড় অ্যাচিভমেন্ট ছিল ওই ম্যাচে, এবং ওই কারণেই ইস্টবেঙ্গল জিততে পেরেছে। আলাদিনকে ফ্রাস্ট্রেটেড করে দিয়েছিল ইস্টবেঙ্গল, এবং ওটা করা যেতে পারে। আলাদিন কিন্তু এমন একটা প্লেয়ার যে কিন্তু একদম ম্যাচের দেখবে শুরুর দিকে গোল করছে বেশি, যদি ম্যাচের প্রথম তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট তাকে আটকে দেওয়া যায়, আস্তে আস্তে ফ্রাস্ট্রেটেড হতে শুরু করবে। যদিও দেখো আলাদিন আজারের কি চ্যালেঞ্জ হতে পারে সেটা Mohunbagan এর কাছে অজানা নয়। অলরেডি Mohunbagan সেই প্লেয়ারটাকে দুবার ফেস করে ফেলেছে, একবার ডুরান্ড কাপের ফাইনালে সেখানে হারিয়ে দিয়ে গেছিলো এবং আগের দিনও মানে আগের যে ফার্স্ট লেগের ম্যাচটা ছিল যেখানে কামিংসের গোলেই Mohunbagan নর্থ ইস্টকে একদম শেষ মুহূর্তে এরকম হারিয়েছিল, সেই ম্যাচেও কিন্তু alaeddine ajare দুরন্ত খেলেছিল এবং গোল করে গেছিল। তো সেখানে alaeddine ajare কত বড় চ্যালেঞ্জ হতে পারে সেটা Mohunbagan জানে এবং Mohunbagan এর জন্য কিন্তু সবথেকে বড় চিন্তাটা মানে দুটো গুরুত্বপূর্ণ ডিফেন্ডার ছাড়া আলাদিন আজারেকে সামলানো, সেটাই কিন্তু এই ম্যাচে হতে চলেছে। বাকি alaeddine ajare কিন্তু ডেফিনেটলি এখনো পর্যন্ত যেরকম ফুটবল খেলেছে, গোল্ডেন বল জেতার দৌড়ে সে হয়তো সব থেকে বেশি এগিয়ে আছে। ইভেন গোল্ডেন বুট জেতার দৌড়েও সে এক নম্বরে আছে, এগারোটা গোল করে ফেলেছে, চারটে অ্যাসিস্ট, তাও বেশিরভাগ সময় একটা উইংয়ে খেলে। আনরিয়েল স্ট্যাটিস্টিক্স, ব্রিলিয়ান্ট ফর্মে আছে, প্লেয়ারটা চূড়ান্ত খেলছে। তবে আগের দিন ইস্টবেঙ্গলের এগেনস্টে অতটা এফেক্টিভ না হতে দেওয়া, সেটা হয়তো কিছুটা হেল্প হতে পারে Mohunbagan এর, হয়তো কিছুটা আলাদিন আজারের কনফিডেন্সের ধাক্কা লাগতে পারে। তবে তারপরও ভাই প্লেয়ারটা তো মারাত্মক ছন্দে আছে। তবে মোহাম্মদ আলী বেমাম্মের তার না থাকাটা অবশ্যই Mohunbagan কে কিছুটা হেল্প কিন্তু অবশ্যই দেবে। তো সেখানে কিন্তু alaeddine ajare বনাম Greg Stewart, সেটা একটা বিশাল বড় লড়াই হতে চলেছে এবং গ্রেগ স্টুয়ার্টের উপর বিশাল বড় দায়িত্ব কিন্তু সেই ম্যাচে থাকতে চলেছে। তো সেখানে যদি আলাদিন আজারের চ্যালেঞ্জটা Mohunbagan সামলাতে পারে, ওই নর্থ ইস্ট ম্যাচটাকে যদি অ্যাওয়েতে গিয়ে তিনটে পয়েন্ট নিয়ে আসতে পারে, মানে যেহেতু বিশেষ করে দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ছাড়া Mohunbagan খেলছে, সেখানে কিন্তু Mohunbagan ব্যাঙ্গালোর এফসির সঙ্গে তিন পয়েন্টের ব্যবধান বাড়িয়ে নিতে পারবে এবং তারপর কিন্তু নজরটা থাকবে ব্যবধানটা আরও বাড়িয়ে যাবার। তো যদি নর্থ ইস্ট ম্যাচটা Mohunbagan জিততে পারে, সেই হিসেবে কিন্তু আজকে যেই ওড়িশার কাছে Bengaluru FC চার দুই হারলো, কিছুটা ফর্ম Bengaluru FC হারিয়েছে, সেটা কিন্তু ডেফিনেটলি Mohunbagan কে খুশি করবে অনেক এই হারটা ব্যাঙ্গালোর এফসির। বাকি তোমাদের মতামত জানিও, আজকে ব্যাঙ্গালোর এফসির খেলা নিয়ে কি বলবে, Inter Kashi র জয় নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।